যখন বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে এবং বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিচ্ছেন যে আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে কিনা এবং সুন্দর একটা পরিবেশে নির্বাচন হবে কিনা। যেহেতু গত 17 বছর আওয়ামী লীগের সময় যে নির্বাচনগুলো হয়েছে বিতর্ক, মানুষ ভোট দিতে পারে নাই। এখন মানুষের মনের মধ্যে একটা কথা যে আতঙ্ক যে আগামী জাতীয় নির্বাচন কি আদৌ কি সুষ্ঠু সুন্দর হবে কিনা। এর মধ্যেই জামাতের এক নেতা যে বক্তব্য দিয়েছেন যে প্রশাসন, পুলিশ যত রকমের নেতাকর্মী আছে এবং প্রশাসন থেকে শুরু করে সব তাদের অধীনে চলবে এবং তারা যেটা বলবে গ্রেপ্তার করতে সেটাই হবে, এমন বক্তব্য কিন্তু মিডিয়াতে ভাইরাল হচ্ছে। এবং নাহিদ ইসলাম এনসিপির নেতা, তিনি বলেছেন যে আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দর, এখনও তারা দেখছে না যে আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে কিনা। এর মধ্যে এই নির্বাচন কমিশনার ইসি তিনি আখতারুজ্জামান তিনি বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার জন্য এবং ইতিহাসের একটা নির্বাচন করার জন্য এবং এই নির্বাচনটা এতই গ্রহণযোগ্যতা হবে, এতই একটা ভালো পরিবেশে নির্বাচন তৈরি করার জন্য, সুষ্ঠু করার জন্য তিনি তিনটি ভাগে বিভক্ত করেছেন যে আগামী জাতীয় নির্বাচন রেড, ইয়েলো এবং গ্রিন, এই তিনটি ভাগে বিভক্ত করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হবে বলে তিনি জানিয়েছেন। নির্বাচন কমিশনের আখতারুজ্জামান তিনি যখন নির্বাচন কমিশনের ভবনে এবং কমনওয়েলথের প্রতিনিধির সাথে যখন একটা বৈঠক করেন আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দর হবে কিনা সে বিষয়ে কী কী কীভাবে নির্বাচন সুষ্ঠু করবে, সুন্দর করবে এবং কীভাবে সেই পরিবেশটা বাস্তবায়ন করবে, তার জন্য কিন্তু কমনওয়েলথের প্রতিনিধির সাথে তিনি একটা বৈঠক করেন। সে বৈঠকে উঠে এসেছে এবং আগামী জাতীয় নির্বাচন কবে হবে এবং কিভাবে হবে এবং সেই নির্বাচনে গণভোট নিয়েও কিন্তু সেখানে উল্লেখ করা হয়েছে যে আগামী নির্বাচনে গণভোট, এই গণভোটের ইস্যু নিয়েও কিন্তু মানুষের মনের মধ্যে কথা চলছে। আসলে গণভোটটা কী বা গণভোট নির্বাচনের দিন একই দিনে যদি গণভোট হয় তাহলে কতটুকু সুন্দর এবং কতটুকু গ্রহণযোগ্যতা হবে, আসলে এটা নির্বাচন কমিশনের জন্য একটা চ্যালেঞ্জের বিষয় কিনা। আপনারা জানেন আগামী জাতীয় সংসদ নির্বাচন অলরেডি ফেব্রুয়ারির প্রথমেই নির্বাচন হবে এমনটাই আমরা বরাবর শুনে আসছি এবং তফসিল ডিসেম্বরের সপ্তাহে, ডিসেম্বর প্রথম সপ্তাহের মধ্যেই হবে। সারা দেশে বইছে যখন নির্বাচনী হাওয়া, ভোটের প্রস্তুতি সহযোগিতার বিষয়ে কথা বলতে সকালে যখন আগারগাঁয়ে ভ্রমণে গিয়েছিলেন, ভ্রমণে নির্বাচন কমিশনারের সাথে এবং উপস্থিত ছিলেন যে কমনওয়েলথের যে প্রতিনিধি, 6 সদস্যের যে প্রতিনিধি দল, মহাসচিব শার্লি ব্রাস ইউইল, তিনি যখন নির্বাচন কমিশনের সাথে কথা বলেন যে আগামী নির্বাচনে সুষ্ঠু সুন্দর করার জন্য যখন সেখানে গণভোট আর নির্বাচন একই দিন হবে, তখন কিন্তু একটা কঠিন বা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, এমনটাই কিন্তু তারা ধারণা করেছেন। এবং বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরেও এখন উঠছে যে আগামী নির্বাচন আদৌ সুষ্ঠু হবে কিনা এবং এখনও এই পরিবেশ নাই। অনেকেই বলছেন যে ভোট ডাকাতি করে জোরপূর্বকভাবে ক্ষমতায় দখল করে, কেন্দ্র দখল করে তারা নির্বাচন ভোট নেওয়ার চেষ্টা চলছে, কিন্তু সেই জনগণই সেই জবাব দিয়ে দিবে, এমনটাও বলেছেন তিনি। কিন্তু এই যে আওয়ামী লীগের সময় যে নির্বাচনগুলো হচ্ছে বা আওয়ামী লীগের সময় যে নির্বাচন ভোট ডাকাতি বা মরা মানুষের ভোট দেওয়া, এই ভোট কি এখনও চালু থাকবে কিনা? নির্বাচন কমিশন একদম বলেছেন যে এইবার অলরেডি কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি সেনাবাহিনী, পুলিশ, বিভিন্ন বাহিনী যে মোতায়েন থাকবে, সেই মোতায়েনের জন্য কিন্তু তারা বিভিন্ন জায়গায় ক্যাম্প তৈরি করার চেষ্টা চলছে যে আগামী নির্বাচন এতটাই গ্রহণযোগ্য প্রয়োজন, এতটাই সুষ্ঠু প্রয়োজন, এতটাই সুন্দর প্রয়োজন যে না হলে নির্বাচনের মানুষের মনের ভিতরে একটা আমেজ আসবে না। আমরা দেখেছি যে আগে আপনার যখন এই আওয়ামী লীগের তিনটি নির্বাচনের আগে যখন নির্বাচন হয়েছে, তখন আমরা দেখেছি সেই নির্বাচনকে একটা ঈদের মতো মানে উৎসব সেখানে অনুষ্ঠিত হয়েছে বা ঈদের মতো একটা আয়োজন সেখানে হয়েছে। মানুষের মনের ভিতরে একটা আমেজ সৃষ্টি হয়েছে যে আগামী নির্বাচনগুলোও যাতে এই জাতীয় সংসদ নির্বাচন এতটুকুই মানুষের মনের মধ্যে একটা গ্রহণযোগ্যতা থাকে, একটা আমেজ তৈরি হয়, তার জন্য কিন্তু এই সরকার এবং সরকারের যারা উপদেষ্টা আছেন এবং নির্বাচন কমিশনার আছেন, তারা কিন্তু বরাবরই সর্বোচ্চ তাদের যে চেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন। কিন্তু এখনও মানুষের মনের ভেতরে একটা আতঙ্ক জন্ম দিয়েছে যে আগামী নির্বাচন কি এখনও সুষ্ঠু হবে কি না, সেটা এখনও তারা এরকমটা গ্যারান্টি দিতে পারছে না রাজনৈতিক দলেরা। তারা বলছে যে সমঝোতা রাজনীতি চলছে, আসন ভাগাভাগি রাজনীতি চলছে এবং কেন্দ্র দখলের পায়তারা চলছে। অন্যদিকে জামাতের বিভিন্ন নেতাকর্মীরা অনেকভাবে বক্তব্য দিচ্ছেন এবং বিএনপির অনেক নেতাকর্মীরা অনেকভাবে বক্তব্য দিচ্ছেন এবং একজনের সাথে আরেকজনের রাজনৈতিক মোকাবিলায় কোনো মিল পাওয়া যাচ্ছে না।